ও প্রধানমন্ত্রী, আপনি তো বলেছেন আমি তো ফজরের নামাজ পড়ি, ফজরের পরে আমি কোরআন শরীফ পড়ি। নাই নাই, আপনি তো কোরআন শরীফ পড়েন, এটা আমরা সবাই শুনি, এটা আমরা সবাই মানি, কিন্তু আপনার কাছে আমার দাবি, দেশের ভিতরে কোনো ভেরান্ত কোনো কিছু ইসলামের পথে যেই সমস্ত কাজগুলো আছে, ইসলামের যেই কাজগুলো আছে বিরোধিতা হয়, ওই বিরোধিতা কোনো প্রকার কাজ করবেন না। আজকে থেকে আপনাকে আমি হুঁশিয়ার করে দিলাম, আজকে থেকে আপনার সতর্ক হয়ে যান, আজকে থেকে আপনার জানিয়ে রাখেন, আজীবনও যদি আপনি যদি আল্লাহ এবং রাসূলের যদি বিরোধিতা করেন তাহলে কশিনকালে আপনাকে ছাড় দেওয়া হবে না। আল্লাহ তাআলা বলেন, ও বান্দা বান্দা তোমরা শুনিয়া রাখো, এই যে বান্দা, এই যে দেখো কোটা নিয়ে কী পরিমাণ আন্দোলন গেল, আন্দোলন যাওয়ার ফলে এই কোটার যে কি কাজ আছে, এই বান্দারা তোমরাও বান্দা আজকে থেকে ওয়াদাবদ্ধ হয়ে যাও, ইসলামের পথে চলবা, ইসলামের পথে চলে চলে তোমরা পথে পথে চলবা, ইসলামের বিরোধিতা তোমরা কোনো কাজ করবা না। আল্লাহ তাআলা আমাদের সকলকে ইসলামের পথে, দিনের পথে চলার ফেরা করার তৌফিক দান করে, সকলে বলে আমিন। এবং যেই সমস্ত আল্লাহ তাআলা আমাদের সকলকে এই যে সারা বাংলাদেশের ভিত্তিতে একটা গ্যাঞ্জাম হচ্ছে, এই গ্যাঞ্জাম আল্লাহ তাআলা যেন সঠিকভাবে যেন একটা ফয়সালা চুরি করে দেয়, সমস্ত মানুষ যেন একই পথে যেন চলতে পারি, আল্লাহ তাআলা সেই তৌফিক দান করে, সকলে বলে আমিন। আল্লাহ তাআলা সমস্ত মুসলমান যেই সমস্ত ভাইরা আজকে নিজের জানগুলো বিদে এই এই আন্দোলনের ভিতরে নিজের জানগুলো যে বিদে বিলিয়ে দিয়েছেন, ওই সমস্ত ভাইদের জন্য দোয়া করি, আল্লাহ তাআলা ওই সমস্ত ভাইদেরকে যেন তাদের কবরগুলোকে যেন জান্নাতের ফুলের বাগান বানিয়ে দেয় এবং তাদের বংশের ভিতরে যারা দুনিয়াতে আছে আল্লাহ তাআলা সবাইকে যেন সবাইকে যেন আল্লাহ তাআলা নামাজের পথে, হেদায়েতের পথে চলাফেরা করার তৌফিক দান করে, সকলে বলে আমিন।